তো সময় যখন কারোর জন্য থেমে থাকে না, সময় যেমন কারোর জন্য দাঁড়ায়ও না, আবার সময় যেমন কারোর জন্য বসে থাকে না। তো একটা বিষয় সবাই বুঝতে পারবেন যে আমাদের আশেপাশে নানান ধরনের সমস্যা সমাধান যুক্তি বিশেষ অনেক রকমের কাহিনীগুলো থেকে থাকে। তার মধ্যে অন্যতম বিষয় হচ্ছে যে টাইম মেনটেন কীভাবে করব আমরা। তো মনে করেন যে টাইম কীভাবে মেনটেন করতে হবে সেটা আমাদের বুঝতে হবে। তো টাইম মেনটেন করে চলাফেরা করতে হবে, নয়তো আমাদের জীবনে অনেকটাই সমস্যা দেখা দিবে। তো এখানে বসে থেকে ভিডিও করতে হলে একটা ঝামেলা হয়, কেননা যে এই জায়গাটার উপরে আমি বসে আছি সেই জায়গাটা একটু সমস্যার কারণ। সমস্যা বলতে শুধু সমস্যা না, অনেক রকমের সমস্যা। এই সমস্যা বলে বোঝানো সম্ভব না। তো মনে করেন যে আপনাদের এখানে নানান ধরনের পেশায় নিয়োজিত এমন মানুষ আছে, তারা একটি ঝামেলা সৃষ্টির কারণ, আবার আরেকটি সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। সেখানে আমাদের বুঝতে হবে যে কোনটি বিষয়।